করা যাবে কি?
এই প্রশ্নের উত্তর তো হয়েছে।
এই প্রশ্নের উত্তর একাধিকবার হয়েছে,
হয়েছে অনেকবার।
তারপরেও দিতে হবে নাকি? যে বক্তব্য এখন মাইকে রাখছি, তো কথাটা খুব ভালোভাবে শুনুন। বক্তব্য এখন মাইকে রাখছি, তাই না? মাইকে যখন বক্তব্য রাখছি, নামাজও মাইকে পড়াচ্ছি, কি বলছেন? এতগুলো সব যদি লোক যদি থাকেন, মাইকে নামাজ পড়াবো না? তখন যদি এই মাইকটাই ব্যবহার করি যে মৃত্যুর জন্য, যে অমুক মারা গেছে তার জানাজা হবে, তাহলে নিঃসন্দেহে জায়েজ, জায়েজ হওয়ার বিষয়ে এতে কারো কোনো সন্দেহ নেই, বুঝতে পেরেছেন? এবার বিষয়টা হচ্ছে, নামাজ পড়ালাম মুখে, মাইক নয়, মুখে নামাজ পড়াচ্ছি, আর মৃতের জন্য স্পেশাল ভাবে মাইক ব্যবহার করছি, এটা করা যাবে কিনা? আমাদের দেশের কেউ কোন কোন আলেম, বিশেষ করে আপনাদের স্পষ্টভাবে বলে দিই, বেনারস সালাফিয়া জায়েজ ফতোয়া দিয়েছেন, দরিয়াবাদ ফতোয়া, সেখান থেকেও জায়েজ ফতোয়া আছে। অবশ্য শতাধিক বইয়ের লেখক আব্দুল হামিদ মাদানী জানাজা দর্পণে দেখবেন তিনি বেদাত বলে উল্লেখ করেছেন। বেদাত আউন কাসারি এই পোস্টমার্টাম আহমদ বিন হাজারের লেখা, তাতে বেদাত বলে উল্লেখ আছে। সৌদির বিখ্যাত মুফতি বর্তমানে বেঁচেই আছেন মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, তিনিও এটাকে নাজায়েজ বলে উল্লেখ করেছেন এবং অধিকাংশ বিদ্বানদের এটাকে মত বলে উল্লেখ করেছেন। বলবেন যে একজন বলল জায়েজ, একজন বলল না জায়েজ, আসলে কোন দিকে আমরা যাব? বিষয়টা তাই, বারবার জিজ্ঞেস করার কোনো ব্যাপার নাই, বুঝতে পেরেছেন? বারবার জিজ্ঞেস করার বিষয় নাই, যে বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। যেমন একটা উদাহরণ দিই, টুপি পরা যাবে কি যাবে না, বা খালি মাথায় নামাজ পড়া যাবে কি যাবে না। আপনি খালি মাথায় নামাজ পড়ুন আর টুপি মাথায় দিয়ে নামাজ পড়ুন, নেকিতে এক নেকিরও তারতম্য হবে না, বুঝতে পেরেছেন? টুপি মাথায় দিয়ে নামাজ পড়লে যে নেকি পাওয়া যাবে, খালি মাথায় নামাজ পড়লেও সেই নেকি পাওয়া যাবে, কি বলছেন? ইনশাআল্লাহ। তবুও কিন্তু এখানে ঝগড়া, আর দাড়ি মুন্ডানো হচ্ছে হারাম, কাটা হচ্ছে হারাম, সেই বিষয়ে কারো কোনো প্রশ্নই নেই। নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, কারো কোনো প্রশ্নই নাই। মদ পান করা হারাম সকলের ঐক্যমতে, জি মদ পান করা হারাম সকলের ঐক্যমতে, নেশাজাত দ্রব্য সকলের ঐক্যমতে হারাম। নামাজ না পড়াটা কুফরি এবং শিরক সকলের ঐক্যমতে জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন জাহান্নামে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি বলেছেন জাহান্নামে যাবে। তারপরে আমাদের ওখানে কোনো হেলদোল নেই, শুধু আমরা খুঁজছি কোন জায়গাটা আমাদের সুবিধা হবে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, যেহেতু বারবার এই প্রশ্নটা এসেছে এই জন্য এটাতে একটু আমি সময় নিচ্ছি।
কথাটা খুব ভালোভাবে শুনুন। একটা মানুষ যদি মারা যায়, তাহলে মারা যাওয়ার আধা ঘন্টার মধ্যেই তাকে দাফন করে দেওয়া হয় তো? আধা ঘন্টার মধ্যে দাফন করে দেওয়াও সম্ভব নয়, তার কারণ তার কবর খনন করতে তো 3-4 ঘন্টা লাগবে। কি বলছেন? তাহলে কয়েক ঘন্টা। তাহলে এবার পাঁচ ওয়াক্তের যে নামাজ, দেখুন তো নামাজগুলো পর পর আসছে কিনা। আমরা যদি মুখেও যদি ঘোষণা দিই তাহলে নামাজিরা জানবে না, জানবে না যে উমুক মারা গেছে। একজন মারা গেল, আশপাশের লোকদেরকে জানিয়ে দিলেন, নামাজের টাইমে এসে জানিয়ে দিলেন যে বাবা জানাজার নামাজ হবে, মুখেই বলে দিলেন। মসজিদেও মাইকের মৃতের সংবাদ দেওয়া যায়, মৃতের সংবাদ মসজিদেও দেওয়া যায়, মসজিদের বাইরেও দেওয়া যায়। মসজিদে এসে বললেন যে অমুক মারা গেছে, তো ওই নামাজি লোকগুলো জানতে পারবে না, পারবে না? কোনো সমস্যা আছে কি? কিন্তু একটা জায়গায় সমস্যা, যে মসজিদে যদি মুখে বলা হয়, বক্সে নামাজ পড়াচ্ছি, বক্সে যদি বলা হয় তাহলে বেনামাজিরা যে জানবে না। কি বলছেন? মাইকের দ্বারা কাকে জানানো হয়? আরে নামাজিগুলো তো মুখেও জানতে পারবে,
নামাজের জানতে পারবেন, বেনামাজি।
নামাজিগুলো মুখে জানতে পারবে না, মসজিদে নামাজ পড়তে এলে জানতে পারবে না যে অমুক মারা গেছে। কি বলছেন? এই গ্রামে যারা নামাজ পড়ি, কেউ যদি মারা যায় তাহলে জানতে পারবে না, পারবে না যে অমুক মারা গেছে? কিন্তু বেনামাজিরা জানতে পারবে না, দাফন হয়ে যাওয়ার পরে জানতে পারবে, তাই না? মাইকটা ব্যবহার করা হচ্ছে তাদের জন্যই, মূলত মাইকটা ব্যবহার করা হচ্ছে তাদের জন্যই। বলুন, এই বেনামাজিরা জানাজার নামাজ পড়ে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে বলেন তো? আমি নামাজ পড়তে কাউকে নিষেধ করছি না, প্রথমত একটু পর্যালোচনা করুন। বেনামাজিরা জানাজার নামাজ পড়ে লাভ না ক্ষতি? একটা লোক যদি এখানে মারা যায়, আমরা 50 জন নামাজি আছি, গিয়ে দাফন করে মাটি দিয়ে দিলাম, তাহলে আমাদের সময়ও বাঁচবে, দ্রুত কবরস্থ করা হবে, তারপরে সুন্নাতি পদ্ধতিতে আমরা দোয়া করে চলে আসবো, সময় বেঁচে যাবে। কি বলছেন? কিন্তু এবার বেনামাজি যখন এবার আসছে, এবারকার ভিড় প্রচুর হচ্ছে, তো বেনামাজি কি জন্য? বেনামাজি জানাজার নামাজ পড়েন নাকি পাবে কি না ওই মৃত ব্যক্তি নামাজ নাকি পাবে? কথাটা খুব ভালোভাবে শুনুন। নামাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়া হয় তাহলেই না নাকি পাওয়া যাবে।
বেনামাজিরা জানাজার নামাজ পড়ছে, মনে করুন ঘোষণা দেওয়া হলো যে আসরের পরে নামাজার জানাজা হবে, জানাজার নামাজ হবে আসরের পরে। মসজিদের ইমাম 10 জনকে নিয়ে মসজিদে আসরের নামাজ আদায় করছেন, আর মসজিদের পাশে ওই দোতলা বাড়িটাই 500 লোক দাঁড়িয়ে অপেক্ষা করছেন, ইমাম সাহেব আসরের নামাজ পড়া বের হবেন তো লাশ বের হবে, দিয়ে আমরা জানাজার নামাজ পড়ব। জানাজার নামাজ পড়তে কিসের জন্য এসেছে? আল্লাহর ভয়ে। আপনারাই বলুন, আমার বেনামাজিরা ভাইরাই বলুন, আল্লাহর ভয়ে এসেছেন? আরে যদি জানাজার নামাজ আপনারা না পড়তেন তাহলে তো বিন্দু মাত্র আপনাদের পাপ হতো না। জানাজার নামাজ যদি না পড়তেন, এমনকি এখানে এতগুলো লোক বসে আছে, একটা লোক মারা যাচ্ছে, 10 জন গিয়ে মাটির জানাজা নামাজ পড়ে দাফন করে চলে এলো, বাকিগুলো কেউ পাপী হব না। যারা পড়বেন তারা নেকি পাবেন, যারা পড়বেন না নেকি থেকে বঞ্চিত হবেন। আপনারা তো জানাজার নামাজ না পড়ার জন্য আপনাদের পাপ হতো না, তারপরেও আপনারা জানাজার নামাজ পড়ার জন্য এসেছেন। আসরের নামাজ ছেড়ে দেওয়া কুফর এবং শিরক, মহাপাপ, মহাপাপ। তারপরেও আপনি নামাজ পড়েন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালু। সহিহ বুখারী হাদিস নম্বর 553। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার আমল বরবাদ হয়ে গেল, আমল বিনষ্ট হয়ে গেল। তারপরেও আমরা আসরের নামাজ ছেড়ে দাঁড় হয়ে আছি। জানাজা নামাজ কি জন্য পড়তে এসেছি? আমাদের গ্রামবাসী মুখ চিনা লোক, হয় ভাই হয় না হয় শালা, হয় জামাই নইলে শ্বশুর, কি বলছেন? শালি হয় না হলে সালাজনি, সালাজনি অথবা বোন, সালাজনি অথবা বোন, জি, অথবা শালি। এইভাবে তো আমরা এ করি যে এ হচ্ছে আমার উমুক তুমুক, এই করে। এই নামাজ পড়ে তো আমার নিজেরই পাপ। জি, নিজের বলতে যে বেনামাজি। আল্লাহ রাসূল মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, ক্বালু আমা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আর-রিয়া। মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আমি তোমাদের মধ্যে সবথেকে যে বিষয়ে বেশি ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, ছোট শিরক বলতে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রিয়া, লোক দেখানো। মুসনাদ আহমদ হাদিস নম্বর 23636। সুপ্রিয় ভাই সকল, নির্যাস হলো এতটুকু যে মাইকের যদি একান্ত প্রয়োজন হয়, অর্থাৎ নামাজ যখন পড়াচ্ছি মাইকে তখন বলবেন, মাইকে ঘোষ বলেন কোনো সমস্যা নেই। আর যদি মুখে নামাজ পড়াচ্ছেন আর সব লোককে জানানোর লক্ষ্য এবং উদ্দেশ্য যে প্রত্যেক মানুষ যাতে জেনে যায়, তাহলে এর থেকে বিরত থাকাটাই হচ্ছে বাঞ্ছনীয়।
আরব দেশে ঘোড়ায় চেপে মৃত্যুর সংবাদ দেওয়া হতো। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সংবাদ দিতেও বলেছেন, মৃত্যুর সংবাদ দেওয়া থেকে নিষেধ করেছেন। এর তাৎপর্য মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন, যেটা মুশরিকদের সাদৃশ্য সেটা করা যাবে না। মুশরিকরা একটা পর্যায়ে করতো যে ঘোড়ার পিঠে চেপে মৃত্যুর সংবাদ দেওয়া হতো, ঘোড়ার পিঠে চেপে বিলাপ করতে করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে চড়েছেন, সওয়ারের পিঠে চড়েছেন, কিন্তু মৃত্যুর সংবাদ উঁচু জায়গায় চেপে দিয়েছেন। মৃত্যুর সংবাদ যদি পাহাড়ে চেপে দিতেন, মৃত্যুর সংবাদ যদি মিনারায় চেপে দিতেন, মৃত্যুর সংবাদ যদি ঘোড়া গাধার পিঠে চেপে দিতেন, তাহলে নিঃসন্দেহে আজকে মাইক ব্যবহার করাটা জায়েজ হতো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো ব্যবহার করেননি, ছিল অথচ ব্যবহার করেননি। এজন্য তা থেকে বিরত থাকাই বাঞ্ছনীয়। মাদ্রাসার কি আছে? মাদ্রাসার কমিটির ডাক দেওয়া, মাদ্রাসার কমিটি জমি ডাক দেওয়া যাবে কি?
জমি, হ্যাঁ,
মানে নিলামে বিক্রি, কোনো অসুবিধা নাই।
মাখনার জাকাত না কি আছে?
যে একটা বিষয়ে বলি, একটা বিষয় হচ্ছে যে জিনিসটা ওয়াকাফ, ওয়াকাফ সাধারণত বিক্রি করা যায় না, বুঝতে পেরেছেন? এটা আপনি মাদ্রাসাতে দিচ্ছেন, মাদ্রাসার ব্যবহারের জন্য। এবার মাদ্রাসার যদি বিল্ডিং নির্মাণের প্রয়োজন হয় বিল্ডিং নির্মাণ করবে, যদি তার চাষাবাদের প্রয়োজন হয় চাষাবাদ করবে, আর যদি আর অন্য কিছুর প্রয়োজন হয় যে তা বিক্রি করে হোস্টেল আছে হোস্টেলে ভর্তি করে দিবে বা ইমামদের শিক্ষকদের বেতন দেবে, সেটা করতে পারে, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? ওয়াকফের জমি বিক্রয় করা যাবে না, তবে সার্বিকভাবে নয়। এমনকি মসজিদও, এমন একটা জায়গাতে মসজিদ আছে যে মসজিদ সাধারণত আবাদ হয় না, এমন একটা জায়গাতে ওয়াকফের জমি আছে যে ওয়াকফের জমিটা দুশ্মনদের হাতে চলে যাওয়ার আশঙ্কা আছে, তার সংরক্ষণ আর হেফাজত হচ্ছে না, সে জায়গা হোক অথবা মসজিদ, তখন ওই ওয়াকফের সম্পদটা বিক্রি করে অন্য জায়গাতে আবার ওয়াকফে লাগাতে হবে। ব্যক্তিগত ভাবে তা ব্যবহার করা যাবে না, ওয়াকফের সম্পদ ব্যক্তিগতভাবে ব্যবহার করা যাবে না।
মাখনা জাকাত কিভাবে দেয়?
মাখনা বলতে
মাখনা একটা চাষ হয় আর কি, পানির
ফসল,
হ্যাঁ হ্যাঁ, ফসল মাখনায় পানিতে হয়।
ফসল আর
আপনার যে কোনো ফসল, আপনার গম, মটর, শস্য, গম, মটর, যব ইত্যাদি যা কিছু আছে, যদি আসমানের পানিতে হয় 5 ওয়াসাক, অর্থাৎ আমাদের দেশে যেটা প্রচলিত আছে 18 মণ 30 কিলো, আসলে ওয়াসাক সা 5 ওয়াসাক মানে এটা সা দ্বারা ইয়ে করা হয়, এক আসাক সমান 60 সা। তো সা হচ্ছে একটা পাত্র, যেমন এই একটা পাত্র দেখছেন, এই পাত্র, বুঝতে পেরেছেন? একটা পাত্রে সবকিছু সমান ধরে না, যব এক ধরনের হবে, গম এক ধরনের ধরবে, মটর এক ধরনের ধরবে। সৌদিতেও আমাদের দেশে যে শাহ ডক্টর আমানুল্লাহ মাদানী, আপনাদের এখানকার হাতিচাপা আমার সাড়ু হচ্ছেন ডক্টর আমানুল্লাহ মাদানী, তো সৌদিতেও দুটো সা আছে। আমার সা, আমি যখন সা যখন নিলাম, সেই সা নিতে গিয়ে উনার কাছে ভুলটা ধরা পড়ে, মানে ভুলটা ধরা পড়ে বলতে উনি ওই নবাবী সা মনে করে, একই সা মনে করে উনি সা নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। তারপর আমার সা আনতে গিয়ে যখন বললেন যে কোন সা, ফেতরা মাপার সা না সাধারণ ওজনের জন্য সা, মানে ফেতরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাই মাপা হয়, এটা সা অবশ্য আমাদের জমিয়ত আহলে হাদিসের অফিসে আছে। তো ওই সা তারপরে উনি দেন, এই সাটা হচ্ছে তুলনামূলক একটু ছোট, সবকিছু সমান ধরবে না। চাল যেমন চালই বিভিন্ন ধরনের হবে, কতগুলো চালের ওজন হচ্ছে 2 কিলো 60 গ্রাম, কতগুলো 2 কিলো 70 গ্রাম, কতগুলো 2 কিলো 75 গ্রাম। তো এবার যব যদি হয়, গম যদি হয়, ধান হয় আরো কম। অবশ্য আমাদের এখানে যেহেতু সাই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, এজন্য সাধারণত ওলামায়ে কেরাম একটা নীতি নির্ধারণ করে নিয়েছেন যে 5 ওয়াসাক সমান 18 মণ 30 কিলো, এটা হলো নেশাব। 18 মণ 30 কিলোর নিচে যদি কারো কোনো ফসল হয়, 18 মণ 30 কিলোর নিচে যদি কারো কোনো ফসল হয় তাতে ওসুর লাগবে না। ন্যূনতম 18 মণ 30 কিলো যদি হয় তাহলে এটাকে নেশাব ধরা হচ্ছে। 5 ওয়াসাক যদি হয় এটা নেশাব। আসমানের পানিতে যদি হয় তাহলে 10 ভাগের ভাগ, আর যদি সেচের পানিতে হয় তাহলে 20 ভাগের ভাগ তখন বের করে দিতে হবে। এখন কথা হচ্ছে আমাদের সমাজে কখনো আসমানের পানিও হয়, সেচের পানিও হয়, সমান সমান, বুঝতে পারলেন না? মনে করুন একবার আসমানের পানি হলো, একবার সেচের পানি হলো, তো ধরবেন কোনটা? একটা ফসলে আসমানের একবার পানি দিয়ে হয়েছে, মানে এক দুবার পানি মনে করুন লাগে একটা ফসলে, তো একবার আসমানের পানি হলো আর একবার সেচের পানি দিতে হলো, তো এবার কোনটা করবেন? তো এবার মধ্যবর্তী পন্থা অবলম্বন করবেন, মানে 10 ভাগের ভাগ আর 20 ভাগের ভাগ ছিল 15 ভাগের ভাগ। বুঝতে পেরেছেন বিষয়টা? বুঝা সে তো না আসেনি এখনো।
প্রশ্ন কমাতে হবে,
কুরবানি ভাগাভাগি চলবে কিনা?
কুরবানির গরুতে ভাগাভাগি চলবে কিনা? জায়েজ। কুরবানির ভাগ গরুতে ভাগাভাগি জায়েজ। 7 উট গরুতে 7 ভাগ।
এটা পরিষ্কার হলো, এই প্রশ্নটা পরিষ্কার হয়নি, এই মাখনার ব্যাপারটা।
মাখনা প্রশ্নটা করুন।
হ্যাঁ, এটা প্রশ্ন পরিষ্কার হয়নি।
তো প্রশ্নটা স্পষ্ট করুন।
স্পষ্ট মানে হচ্ছে যে এটা ধরেন যে সরাসরি কেউ খেতে পারবে না, ধরেন যে ওর ওষুধই বাহির করলাম, ফকিরকে দিলাম, তো সরাসরি নিজে খেতে পারবে না।
হ্যাঁ জি
এক দু নম্বর কথা হচ্ছে যে এটা একটা নতুন চাষ আমাদের জমিতে এসছে, তো এর নিয়মটা কি? এতে মানে কেউ খায় না, যে চাষ করে সেও খায় না, একে বিক্রি করে দেয়, ধরো একদম বিক্রি করে দেয়।
জি,
তো হ্যাঁ হ্যাঁ, তো অতিথি বাহির করবে না টাকাটা বাহির করবে, এটাই জানতে চাই।
আপনার যে বিষয়টা হলো, আপনার যেমন জবও সরাসরি খাওয়া যায় না, ওকেও কাটিং ছাটিং করতে হয়। কি বলছেন? জবও কাটিং ছাটিং করতে হয়, মানে সব জিনিসই, বেশ কিছু জিনিস আছে, যেমন ধান, ধানও সরাসরি খাওয়া যায় না, ফসলে উৎপাদন হয়, ওকেও কাটিং করতে হয়, বুঝতে পেরেছেন? এবার এজন্য বিষয় হচ্ছে যে সাধারণত নীতি যেটা হলো, ফসল যা উৎপন্ন হচ্ছে 10 ভাগের ভাগ এবং 20 ভাগের ভাগ, এটাই বের করতে হবে, বুঝতে পেরেছেন? এবার যদি মনে করেন সাধারণভাবে 10 ভাগ এবং 20 ভাগ এবং যেটা মিডিল বললাম আসমান এবং সেচের পানি সমপর্যায়ে যদি হয় তাহলে সেই পর্যায়ে। এখন কথা হচ্ছে এমন কোন ফসল যদি হয় যেটা সাধারণত অল্পের কারণে হয়তো ভাঙার মেশিন, সেটাকে তৈরি করার মেশিন এই ধরনের না থাকার ফলে যাদেরকে দেওয়া হচ্ছে তাদের থেকে তারা উপকৃত হতে পারছে না, আর অল্পের কারণে তাদের আবার বিক্রয় করতেও সমস্যা হচ্ছে। তো এই যদি হয় তাহলে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা যেতে পারে কি না? অবশ্য যদি মনে করেন ওই হিসেবেই তাকে বের করতে হবে, বুঝতে পারছেন? 10 ভাগের ভাগ এবং 20 ভাগের ভাগ। আর যদি আসমানের পানিতে হয় আর সেচের পানিতে হয় তাহলে 15 ভাগের ভাগ। তো এটাকে তাহলে এবার কিভাবে করবেন? যদি মনে করেন টাকা বিক্রি করে দিলেন, তো বিক্রি যে করে দেবেন, বিক্রি করে দিলেও আপনার ওই হিসেবে আপনাকে টাকাটা বের করতে হবে, এটা জাকাতের হিসেবে যাবে না, ওসুর এটা বের হচ্ছে, বুঝতে পেরেছেন? এজন্য ওই টাকাটা আপনি টাকার সাথে মিলাবেন, যে একটা বছর অতিবাহিত হবে, নেশাব পরিমাণ হওয়ার পরে একটা বছর অতিবাহিত হবে, তারপর 2.5% বের করবেন, সেই সিস্টেমে এটা যাবে না, বুঝতে পেরেছেন? যখন আপনি বিক্রি করছেন, হয় কাটছেন যখন, তখনই ওসুর বের করে দেন, আর যদি বলেন এখানে সমস্যা, তাহলে একসাথে বিক্রি করে দিয়ে ওই পার্সেন্টেজ অনুযায়ী যখন বিক্রি করবেন তৎক্ষণাৎ আপনাকে বের করে দেবে, দিতে হবে। বুঝে এসেছেন আসেনি? বুঝে এবার বিষয়টা বুঝে এসেছেন আসেনি? আপনাকে এটা ওই জাকাতের টাকার হিসেবে নিয়ে গেলে হবে না। এবার মনে করেন ওসুর প্রথমত বের করে দিলেন পার্সেন্টেজ হিসেবে, তারপরে আপনার কাছে সেই টাকা থাকলো, অন্য টাকার সাথে এবার মিশে যদি থেকে যায় একটা বছর অতিবাহিত হবে, নেশা পরিমাণ হলে তারপরে আবার জাকাত বের হবে। বলুন, শেষ করবো?
মানে শেষ। এটা খোলা তালাক আছে নাকি আছে, বিদ্যুৎ পূরণ হয় না তাও।
কি আছে প্রশ্ন? আমাদের এলাকায় খোলা তালাক
ও ইদ্যত।
বুঝে যান, বিষয়টা হচ্ছে যে কোনো মহিলা খোলা তালাক নিচ্ছে, আর খোলা তালাক নেওয়ার পরে পরেই কোথাও বিয়ে করে নিচ্ছে, এটা হারাম। খোলা তালাক, স্বামীর যেমন তালাক দেওয়ার অধিকার আছে, মেয়েদের খোলা নেওয়ার অধিকার আছে। তবে আমার মা এবং বোনেরা খুব ভালোভাবে শুনুন, বিনা কারণে, শরীয়তি কোনো কারণ ছাড়াই যদি খোলা নেওয়া হয় তাহলে সেটা অপরাধ, অপরাধ। এজন্য বিয়েটা একটা সাধারণ খেল তামাশা নয়, এটা হচ্ছে একটা দাম্পত্য জীবন। এই বিষয় দিকে লক্ষ্য রাখবেন। মূল প্রশ্নে চলে আসি, কোন মহিলা খোলা নেওয়ার সঙ্গে সঙ্গেই কি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন? জি পারেন না, এটা নাজায়েজ, হারাম। খোলা নিলে এক ইদ্দত পালন করতে হবে। যে মহিলার মাসিক আছে সেই মহিলার এক ঋতু আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি গর্ভবতী হয় তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, আর যদি গর্ভবতী না হয় এক ঋতু আসা পর্যন্ত। আর কোন মহিলার যদি ঋতু না আসে, হয়তো না বালেগা আছে অথবা বয়স্কা হয়ে গেছে, তার মাসিক বন্ধ হয়ে গেছে, তাহলে এক মাস ইদ্দত পালনের পরে কোথাও বিয়ে করতে পারে। অবশ্য কোন মহিলা স্বামীর কাছে খোলা নিল, আর যার কাছে খোলাটা হলো বিবাহ বিচ্ছেদ, বুঝতে পেরেছেন? এটা তালাক না। স্বামী যদি একবার তালাক দেয় ইদ্দতের মধ্যে স্বামী ফেরত নিতে পারে, কিন্তু খোলা হয়ে গেলে স্বামী স্ত্রী চাইলেও একত্রিত হতে পারে না। এটা হলো বিবাহ বিচ্ছেদ, বিবাহ ভেঙে যায়। এজন্য স্ত্রী খোলা নেওয়ার সাথে সাথে বিবাহ ভেঙে যায়। অবশ্য স্ত্রী যদি চাই যে স্বামীর কাছে খোলা নিয়েছিল তার কাছেই ফিরে যাবে, তাহলে এখানে ইদ্দতের কোনো ব্যাপার নেই। বিনা ইদ্দতেই যার কাছে খোলা নিয়েছিল তার কাছে নতুন বিবাহের মাধ্যমে আবদ্ধ হতে পারে। বিষয়টা বোঝা এলো না? এলো না? যার কাছে খোলা নিয়েছে তার কাছেই যদি ফিরে যেতে চাই, নতুন বিবাহের মাধ্যমে, নতুন মোহরের মাধ্যমে, নতুন সাক্ষীর মাধ্যমে তার কাছে ফিরে যেতে পারে। কিন্তু যদি অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় তাহলে তাকে ইদ্দত পালন করতে হবে। মাসিক যদি আসে, ঋতু যদি হাইজ যদি আসে, তাহলে এক ঋতু এক হাইজ। যদি ঋতু যদি বন্ধ হয়ে যায় অথবা শুরু হয়নি এমন অবস্থা হয়, তাহলে এক মাস, আর পেটে সন্তান হলে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। সুপ্রিয় ভাই, আমি এখানেই বক্তব্য ইতি করে দিচ্ছি। শুধু এই কথা বলে।
শেষের বেলায় আমাদের এলাকারই আজাহার বোম্বাই মুকাদ্দামি করেন, 2 কোটি ঘর দিয়েছে গতবার।